হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। তো এদিকে চা বসিয়ে দিয়েছি আর এদিকে সয়াবিনের তরকারি। তো অন্য সব রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো সকাল সকালই আজকে রান্নাটা করে নিয়েছি প্রচণ্ড গরমের জন্যে। তো এদিকে ঘরে চলে আসলাম। তো দেখি দেওরের মেয়ে ওই যে ঘুম থেকে উঠে গেছে, আর ওই যে ছেলেও খেলা করছে ওর সঙ্গে। তো এবার ছেলেকে একটু খাওয়াবো, খাইয়ে তারপর ওকে স্নান করাবো। আর দেওরের মেয়েকেও খাওয়াতে হবে, শাশুড়ি মা খাওয়াবে ওকে। তো ওই যে ঘুম থেকে উঠেছে বলে এখন চুপচাপই আছে। এই যে পুচকুসোনা স্নান করে একদম রেডি, আর ওই যে মা, মাও রেডি হয়ে গেছে বাড়িতে যাবে বলে। তো মা আর বোনের মেয়ে এসেছিলো বেড়াতে, তো আজকে ওরা বাড়িতে চলে যাচ্ছে। তো যার জন্যে মায়ের মনটা একটু খারাপ হয়ে আছে, বাড়িতে যাবে ওকে রেখে, তাই জন্য। ওই যে ও কোল থেকে নামবে না, ওই যে চুপচাপ আছে মায়ের কোলে। তো এই যে রাস্তার দিকে আসলাম মাকে একটু এগিয়ে দিতে। তো মা এই যে যেতেই চাইছে না, মানে কি বলবো, মায়ের মনটা খারাপ হয়ে যাচ্ছে। একটুখানি করে যাচ্ছে, তো এসে আবার ওকে কোলে নিচ্ছে, এই করছে। আর যাওয়ার সময় মা তো পুরো কান্নাই করে দিয়েছে পুরো, কি বলবো। মানে মা এলে ওরকমই প্রত্যেকবার যাওয়ার সময় ওরকম কান্না শুরু করে দেয়। মানে আমার থেকে এখন আমার ছেলেদেরকে এত ভালোবাসে যে কি বলবো, ওদের রেখে যেতে গেলে এরকম মা কান্না শুরু করে দেয়। তো ওই যে মা কান্না করতে করতে এবার যাচ্ছে। তো আর কি করব, বাবা ওইদিকে একা রয়েছে, বাবারও একা একা খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়ে যায় মা না থাকলে। তাও মা আসে, এসে দু তিন দিন করে থাকে, থেকে আবার চলে যায়। তো এই যে তারপর বাড়িতে এসে যে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিলাম। তো এখন একটু রেস্ট করব।
তো এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, আর এই যে একটু খেলার মাঠের দিকে চলে এসেছি। তো আজকে হাজব্যান্ড বাড়ি আছে, ওই জন্য ভাবলাম যে একটু মাঠের দিকে যাই ছেলেকে নিয়ে। আর প্রচণ্ড গরম, তো মাঠের দিকে একটু হাওয়াও চলছিল। তো এই যে এখানে সবাই যে ফুটবল খেলছে, এই যে বড় মাঠ, আর এইদিকে এই যে কালী মন্দির আছে। তো এখানে প্রত্যেক মঙ্গলবারেই কালী পুজো হয়, আর আমাবস্যাতে প্রত্যেক আমাবস্যাতে পুজো হয় বড় করে। এই যে মন্দির, তো মন্দিরের ভেতরটা দেখাই একবার, চলুন। এই যে মায়ের মূর্তি রয়েছে মন্দিরের ভেতরে। তো মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তো কাজ এখনও প্রচুর বাকি। সবেমাত্র মন্দিরটা মানে প্লাস্টার পর্যন্ত হয়েছে, আর এর ভেতরে একটু পাথর টাথর লাগানো হয়েছে, টাইলস বসানো হয়েছে এই যে। আর এখন মন্দির তালা দেওয়া রয়েছে, তো আজকে আবার রাতে পুজোও আছে।
তো এবার এই যে বাড়ির দিকে যাচ্ছি, তো সাড়ে ছটা বেজে গেছে, সন্ধ্যা এখনও হয়নি অবশ্য, আর প্রায় সন্ধ্যা হয়ে আসলো। তো এই যে হাজব্যান্ড একটু পিঠে খেতে চেয়েছিল, তো সন্ধ্যাবেলা একটু এই যে ময়দা দিয়ে নারকেল দিয়ে একটু ভাবলাম যে পিঠে বানিয়ে দিই, তো পুলি পিঠে বানাবো, ভাজা পুলি। তো এই যে এরকম, তো এটা অনেকে আলু ঠালু দিয়ে সিঙ্গারার মতো করেও বানাতে পারেন। জামা কাপড় গোছাতে বসে গেছে তো দোকানের এগুলো, তো হাজব্যান্ড মানে আমাদের জামা কাপড়ের ব্যবসা আছে, তো এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের, তো বাচ্চাদের মানে বড়দের সব রকমই পাওয়া যায়, শুধু শাড়িটা বিক্রি করে না, আর সব কিছুই মানে পাওয়া যায়। আর বারাসাতের দিকে যেতে যে টালিখোলা বাজারটা মানে রেডিমেড হাটের যে বাজারটা আছে, তো ওখানেও আমাদের দোকান নেওয়া আছে। তো ওখানে প্রত্যেক রবিবার আর বৃহস্পতিবার করে বসে। আর আমাদের নীলগঞ্জের হাটেও বসে দুদিন করে, শনিবার বুধবার করে। আর এছাড়াও বাড়িতেও এগুলো বিক্রি করা হয়।
শুধু শাড়িটা বাদ দিয়ে আর।
সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যায়, বাচ্চাদের বড়দের সব কিছুই পাওয়া যায় এখানে। তো শাড়িটাই রাখে না, আর সব কিছুই রাখে। তো এই যে এটা আমার ছেলের জন্য নিয়েছি, তো এই কালারটা পছন্দ হয়নি, এই যে আকাশি এইটা পছন্দ হয়েছে, তো এই কালারটা নিলাম। তো এই যে এখন রাত সাড়ে দশটা বাজে, আর এই যে মন্দিরে চলে এসেছি, তো এখানে পুজো শুরু হয়ে গেছে। তো এবার এই যে পুজো চলছে, আর আমরা এই যে এইমাত্র এলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তারপর এসেছি। আর ওই যে ওইদিকে খিচুড়ি রান্না চলছে, এই যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।